আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজতেছে বিকাল সাড়ে চারটা। আমি আছি চীনের গুয়াংজুতে। এই যে এটা হচ্ছে মেইন রোড, এটা ধরে বাসায় যাচ্ছিলাম। তো বাসা যেতেই মাঝে মাঝেই দেখি যে অনেক ছোট ছোট পাহাড় পর্বত আর কি দেখা যায়। গুয়াংজুতে বিশেষ করে অনেক ছোট ছোট পাহাড় পর্বত আছে আর কি, যেটা আমরা টিলা বলে থাকি আর কি। তো এগুলাতে ওরা ফার্মিং করে। তো আজকে দেখলাম এখানে অনেক অনেক মানুষজন। আজকে শনিবার, চায়নাতে শনি রবিবার বেসিক্যালি উইকেন্ড। তো এই শনি রবিবার মানুষ একটু ঘোরাফেরা করে। তো আমি ভাবলাম যে আমি দেখি এখানে কি হচ্ছে। বাইকটা এখানে পার্ক করলাম, করে এখন এটা বেসিক্যালি একটা ছোট একটা পাহাড়ের মতো হিল টাইপের। তো এখানে ওরা কেটে ফার্মিং করছে আর কি। তো দেখবো, সম্ভবত স্ট্রবেরির গাছ আছে, স্ট্রবেরি বাগান। তো চলেন দেখা যাক। এই নো দুষ্ট পোলাপাইন, চাইনিজরা তো এত দুষ্ট হয় না। কি করতেছো এগুলা? এই যে উপরে উঠতেছি, রাস্তাঘাটের অবস্থা দেখেন। সবসময় আপনাদের চায়নার সুন্দর রাস্তাঘাট দেখাইছি, আজকে একটু দেখেন কি অবস্থা। আহ কামরাঙ্গা পাড়তেছে, এটা হচ্ছে একটা কামরাঙ্গার গাছ। আমাদের দেশে এই কামরাঙ্গার কোনো দামই নাই, আর এখানে এটার কত মূল্য দেখেন। গাছে হচ্ছে পেকে গেছে, একদম হলুদ হয়ে গেছে। হাউচিমা হ্যালো, এই হচ্ছে স্ট্রবেরি বাগান। এই যে সামনে আগানো যাক। এটা হচ্ছে লেয়ার লেয়ার করছে, যেহেতু এটা একটা ছোট পাহাড়, এইভাবে কেটে কেটে ফার্মিং ফিল করছে সুন্দর করে। দেখেন, আবারও দেখাই, এই হচ্ছে রাস্তার অবস্থা। এটা একদম মেইন রাস্তার পাশেই। আমি একটু পর ভেতরে ঢুকবো, দেখবো যে ফল আছে কিনা। তো আপনাদের একটু বলি, এখানে যেটা হচ্ছে, এখানে আমরা যারা আসছি, এখানে যে যে নিজ হাতে স্ট্রবেরি নিতে পারবো। এই যে ঝুড়ি আছে, ঝুড়িতে করে নিজে কালেক্ট করে এখানে এসে কিনতে হবে। আর এটার কেজি হচ্ছে সত্তর আরএমবি করে, সত্তর আরএমবি, যেটা বাংলা টাকায় প্রায় বারোশো টাকা, অনেক বেশি। Because এটা হচ্ছে আপনি এখানে তাজা তাজা ফল পাচ্ছেন। এই যে এখানে একটা স্টোরেজ রুম সম্ভবত, এটা কি স্ট্রবেরি চারা। আহ রাস্তার অবস্থা দেখেন।
এই যে স্ট্রবেরি দেখা যাচ্ছে, এই যে এদিকে আরো আছে। আচ্ছা, আমি একটু উপরে যাই, পরে ঢুকবো বাগানে, দেখি আর কি দেখা যায়। এটা হচ্ছে টমেটোর গাছ, গ্রিন। দেখি, এটা সম্ভবত মূলা, মূলা চাষ করছে এখানে। আর এটা কাইন্ড অফ মটরশুটির গাছের মতো লাগতেছে। ইয়াও। বাংলাদেশের মতো একটা ফিল পাচ্ছি। একটু উপরে যাই। কচু গাছ, মূলা, এই যে চায়নার মূলা, সব শাকসবজি এখানে মূলত হাইব্রিড, বিশাল বিশাল। আসো। এটা হচ্ছে কোরিয়ান্ডার, ধনে পাতা। ধনে পাতা বড় হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে। বিমান যাচ্ছে। তো এখানে হচ্ছে মানুষও থাকে, এখানে যারা কাজ করে ওরা কিন্তু এখানে থাকে, ছোট ছোট বাসা। এদিক দিয়ে যাই, চিপা চাপা দিয়ে। ও, এখানে কিছু নাই, এখানে কিছু একটা চাষ করবে এই জন্য ফিল্ড তৈরি করে রাখছে। আবার এদিক দিয়ে চলে যেতে হবে। লেবু গাছ, এদিকে আরো কামরাঙ্গা আছে, ওরা দেখে না এদিকটা। Go back. গাছটা খুবই পরিচিত লাগতেছে, বাট বুঝতে পারতেছি না মটরশুঁটি নাকি এটা। এই পানিগুলো সম্ভবত ওরা ইউজ করে যে এখানে দেওয়ার জন্য। তো বড় বড় টমেটো গাছ, ছোট একটা বাচ্চা, দুই বছর হবে না।
এই যে স্ট্রবেরি, স্ট্রবেরি ফলটা আসলে আমার কাছে শুধু দেখতেই ভালো লাগে, বাট এইটার রূপ সৌন্দর্য অনুযায়ী এটার যে পরিমাণ টেস্ট হওয়ার কথা সেই পরিমাণ টেস্ট আসলে নাই, বাট পুষ্টিগুণ যথেষ্ট আছে এটাতে। হাউচি মা, হাউচি মা, হাউচি পো হাউচি, হাউচি।
好吃，好吃。
কিউট একটা বাচ্চা ওইখানে খাওয়া শুরু করে দিছে। গেওয়া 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 নি গেওয়া গেওয়া গেওয়া
我外个弄，我个弄，
গেওয়া ইসা গেওয়া। বাই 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 বাই,
拜拜。
很快的。
我个弄，哎呀，第个第个叫。
আচ্ছা চলে যাব। হ্যালো, এইখানে ছোট্ট একটা রুম আছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে। শিশু再见，谢谢。ও হচ্ছে এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখানেই থাকে। আর এই যে এদিক দিয়ে আসছি, এদিক দিয়ে আবার চলে যাব। বের হয়ে যাচ্ছে এখন। খুব ভালো লাগলো, এরকম বাস্তবে স্ট্রবেরি বাগান কখনো দেখা হয়নি। এখন চলে যাব। এরকম আরো ভিডিও দেখতে হলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি নিয়ে ভিডিও চাচ্ছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।